বাংলাদেশে প্রথম মাটির ভিতর দিয়ে যাচ্ছে মেট্রোরেল ট্রেন, চলছে তার নির্মাণাধীন কাজ। এই জন্য এই এলাকার মানুষজন পাচ্ছে 25 থেকে 30 লক্ষ টাকা।
এরই ফলে গরিব থেকে রাতারাতি হয়ে উঠল বড় লোক।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস, আজকে আমি যাচ্ছি মেট্রোরেল ট্রেনে, যেটা আগারগাঁ বা উত্তরায় নয়, আমাদের এই এলাকায় রূপগঞ্জের পিতালগঞ্জ গ্রামে। এবং সেখানে গাইস মাটির তলদেশ দিয়ে গাইস মেট্রোরেল ট্রেন যাবে। গাইস আপনারা গাইস চিন্তা করতে পারছেন গাইস কি ভয়ঙ্কর একটা কথা গাইস। তো গাইস ভাবলেই গাইস কতটা ভয়ঙ্কর লাগে গাইস, মাটির তলদেশ মেট্রোরেল ট্রেন যাবে এবং সেই ট্রেনের ভিতরে বসে থাকবে গাইস মানুষজন। গাইস চিন্তা করলেই গাইস আমি অবাক হয়ে যাই। এবং গাইস আজকে আমি সেখানে যাচ্ছি এবং মেট্রোরেল ট্রেনে গাইস বর্তমান পরিস্থিতি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। এবং গাইস এটার পিছনে গাইস কিছুটা রহস্য আছে, তো সবকিছু গাইস আমি বলতে যাচ্ছি এই ভিডিওতে। আর গাইস আমি এখন আছি গাইস কুদুর মার্কেট। গাইস ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গাইস বৃদ্ধাশ্রম hospital, যেটা গাইস নতুন নির্মাণ করা হয়েছে, এখনো গাইস কার্যক্রম পুরো চালু হয় নাই।
এই জায়গাটার নাম হচ্ছে বক্তাবাড়ি এবং তার সামনে হাতের ডান দিকে যে রাস্তা চলে গেছে ওইটা হচ্ছে পিতালগঞ্জ।
তো গাইস আমি এখন পিতালগঞ্জ গ্রামের ভিতরে ঢুকে গেছি, আর যে মেট্রোরেল ট্রেন ওইটা গাইস আরো সামনে।
এইখান থেকে শুরু মাটির তলদেশ দিয়ে বাংলাদেশ মেট্রোরেল ট্রেনের নির্মাণ কাজ। আর এটা হচ্ছে প্রথম গেট নির্মাণ কাজের ভিতরে যাওয়ার। আর এখন প্রথম গেট বন্ধ করে দিছে, পিছনে আরেকটা নতুন গেট খোলা আছে। প্রথমে বলে রাখি, এটার ভিতরে ঢুকতে হলে আপনাদেরকে প্রথমে অনুমতি নিয়ে তারপর এটার ভিতরে ঢুকতে হবে।
তো গাইস এই যে বেড়ার ভিতরে যা দেখতে পাচ্ছেন এটা গাইস পুরোটা গাইস ট্রেনের জন্য গাইস নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গাইস তার পিছনে যে মানুষজন থাকে তাদের যাতায়াতের জন্য এই রাস্তাটা করা হয়েছে। আপনারা গাইস এখান থেকে বুঝবেন গ্যাস কম নেওয়া হয়েছে। যদি আমি গ্যাস পুরোটা আপনাদেরকে ভালোভাবে দেখাই তাহলে গাইস বুঝতে পারবেন গাইস বিশাল পরিমাণে জায়গা নেওয়া হয়েছে এই মেট্রো রেলের জন্য। আর প্রথমত গাইস আমি বলে রাখি, এই মেট্রো রেলের জন্য গাইস এখানকার পিতালগঞ্জের মানুষের জায়গা গাইস প্রতি শতাংশ 25 থেকে 30 লাখ টাকা দেওয়া হয়েছে এই মেট্রো রেলের জন্য, যেটা দাম ছিল মেট্রো রেল না থাকলে সেটা দাম হতো গাইস 5 থেকে 6-7 লাখের মতো। আর মেট্রো রেল হওয়ার কারণে গাইস প্রতি শতাংশ তাদেরকে দেওয়া হয়েছে 25 থেকে 30 লাখ টাকার মতো গাইস। আপনারা বুঝতে পারছেন গাইস যাদের জায়গা এখানে পড়েছে তারা গাইস কত টাকা পেয়েছে এই মেট্রো রেল হওয়ার কারণে।
এইখানে যারা গরিব ছিল তারা গাইস বড় লোক হয়ে গেছে সবকিছু এই মেট্রো রেলের অবদানের কারণে।
আর একটা কথা গাইস, আমি যেখান থেকে শুরু করেছি ওইটা ছিল মাত্র গাইস 3 ভাগের 1 ভাগ, আর 2 ভাগ গাইস আর ওই সাইডে মানে ওইটা ওইখানে যাওয়া যায় না।
আর এই যে এই পাশ গাইস দেখতে পাচ্ছেন এটা পিতালগঞ্জে পড়েছিল এবং গাইস তাদের এটুক পর্যন্ত দেখতে পাচ্ছেন বেড়া, এটুক পর্যন্ত গাইস মেট্রো রেল কিনে নিয়েছে। এবং ওই পারে মানুষজন থাকে, তারা গাইস আগে এই সাইডে আসতে পারতো, এই বেড়ার কারণে তারা গাইস এখানে আসতে পারছে না।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন গাইস বিশাল জায়গা নিয়েছে গাইস মেট্রো রেলের জন্য। এবং গাইস আপনাদেরকে যদি আমি বলি দূরে গাইস ওই যে গাইস যদি লক্ষ্য করেন গাইস কতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন গাইস, ওইটুকু পর্যন্ত গাইস মেট্রোরেল নিয়েছে গাইস।
আমি যদি গাইস ভুল না হয়ে থাকি তাহলে এই জায়গার কাজটি গাইস 80 থেকে 90% হয়ে গেছে। আগে এই জায়গাটি খোদাই করা ছিল, বালুতে স্তূপ ছিল, এখন সমতল ভূমিতে পরিণত হয়েছে। উপর দিয়ে একদমই বোঝা যাচ্ছে না যে এটার ভিতর দিয়ে ট্রেন যাবে।
আমি আপনাদেরকে অর্ধেক দেখাইছি, আর অর্ধেক গাইস বাকি রয়েছে। দেখি গাইস আমি এখন ওই অর্ধেক গাইস যেতে পারি কিনা এবং আপনাদেরকে দেখাতে পারি কিনা।
মেট্রো রেলের প্রথম কাজ দেখতে এসেছিলাম 2023 সালের ডিসেম্বর মাসে, ঠিক তখনই তার নির্মাণ কাজ শুরু হয়।
যখন শুনতে পারলাম মাটির তল দিয়ে মেট্রোরেল ট্রেন যাবে, তখন তো গাইস আমরা শুনে অবাক হয়ে গেলাম।
দ্বিতীয়বার এসেছিলাম 2024 সালের ফেব্রুয়ারি মাসে, আর দ্বিতীয়বার এসে দেখতে পেলাম প্রথমবার থেকে 25% কাজ এগিয়ে এসেছে দ্বিতীয়বারে।
তো গাইস এখানেই মাটির নিচ দিয়ে মেট্রোরেল যাবে, তো সেজন্য গাইস এখানে মেট্রো রেলের কাজ চলছে। দেখুন বড় বড় মেশিন দিয়ে মেট্রো রেলের কাজ চলছে।
প্রথমবার যখন এসেছিলাম 2023 সালে তখন মাত্র মাটি খোদাই করছে, আর 24 সালে দ্বিতীয়বার আসার ফলে গাইস দেখতে পাচ্ছেন কাজ অনেকটা গ্যাস এগিয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন গ্যাস দুই দিকে গ্যাস প্রচুর পরিমাণে মানুষজন কাজ করছে এই মেট্রো রেলের জন্য। তৃতীয়বার এসেছিলাম 2025 সালে জানুয়ারি মাসে শীতকালে। তৃতীয়বার এসে আমি নিজে অবাক হয়ে গেছি, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব হলো মেট্রো রেল নির্মাণের কাজ। প্রথমবার এবং দ্বিতীয়বার 2023 এবং 24 সালে এসে আমি অবাক হইনি, যতটা অবাক হয়েছি 2025 সালে জানুয়ারি মাসে এসে হয়েছি। তার কারণ হচ্ছে তৃতীয়বারের সময় নির্মাণ কাজ প্রায় শেষের দিকে হয়ে এসেছে। প্রথমবার এবং দ্বিতীয়বার কাজের যে ঢল ছিল তৃতীয়বার এসে দেখি তা অনেক অংশেই কমে গেছে, তার মানে এটাই দাঁড়ায়।
তো এখন গাইস বৃষ্টি পড়ছে, সেই কারণে গাইস মেট্রো রেল ওইখান থেকে গ্যাস চলে আসলাম এবং সামনে একটা মসজিদ আছে, ওইখানে গিয়ে গ্যাস একটু আশ্রয় নিব। মেঘটা একটু কমলে গেছে আমি আবার মেট্রো রেলে যাবো, তখন গ্যাস গিয়ে আবার ভিডিও করবো।
এখানে গ্যাস নদীটা খুব কাছে গ্যাস, শীতলক্ষ্যা নদীটা ওই জায়গায় গ্যাস একটু সামনে গ্যাস দূরে দেখতে পারবেন শীতলক্ষ্যা নদীটা, এখান থেকে গ্যাস খুব কাছেই।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো পিতালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নদীর ঘাট। তো নদীর পাড়ে যাওয়ার পথে গ্যাস দেখতে পাচ্ছেন বোট, পিকনিক বোটগুলা।
শীতলক্ষ্যা নদীতে ঘোরার জন্য এই পিকনিক বোটগুলো ভাড়াও নিতে পারেন। এটা হচ্ছে পিতালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। হাতের বাম সাইডে পুরাতন বিল্ডিং এবং হাতের ডান সাইডে নতুন বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। পিতালগঞ্জ বিদ্যালয়ে যাওয়ার পথে আপনার এই জায়গাটা দেখতে পাবেন এবং এই জায়গা ঢোকার সময় আপনাদের চোখে পড়বে বড় একটা বট গাছ, আর এই জায়গাটা হতে পারে পিতালগঞ্জ ঈদগাহ। এবং একটি মজার বিষয় হচ্ছে এই জায়গাটা সম্পূর্ণ নদীর প্রায় কাছাকাছি অবস্থিত এবং এই জায়গায় দাঁড়িয়ে আপনারা শীতলক্ষ্যা নদীটা দেখতে পারবেন এবং তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই হলো শীতলক্ষ্যা নদী, দেখতে পাচ্ছেন কতটা শান্তশিষ্ট দেখা যাচ্ছে। দুই পারে মানুষের পারাপারের প্রথম বাহন হলো নৌকা এবং বোট।
আমি এখন যেখানে যাচ্ছি এবং যা দেখাচ্ছি তা সব কিছু গাইস আপনাদের ধারণার বাইরে। এবং গাইস আপনারা এখন যা দেখছেন তা দেখে গাইস নিশ্চয়ই অবাক হচ্ছেন। অবাক হওয়ারই কথা, কারণ এসব শিপ থাকবে দুবাই এবং থাইল্যান্ডে, তা কেন গাইস আমাদের গ্রামে থাকবে সেটা তো খুবই গাইস চিন্তার বিষয়। তো আপনারা চাইলে এই জায়গায় এসে এই শিপগুলো ভাড়া নিতে পারেন এবং এই শীতলক্ষ্যা নদীতে গাইস ঘুরতে পারেন এই শিপ দিয়ে। আমি এখন চলে আসলাম মেট্রো রেলের নির্মাণ কাজে, আপনাদেরকে দেখাবো মেট্রো রেলের শেষ প্রান্ত পর্যন্ত এবং সম্পূর্ণ ঘুরে দেখাবো। আর একটা কথা, মেট্রো রেল যতটুকু নিয়েছে তারা সম্পূর্ণভাবে বাউন্ডারি দিয়ে ফেলেছে।
এখানকার মানুষ এখানে যেতে পারবে না, ওইখানকার মানুষ এখানে আসতে পারবে না।
এটাই হলো মেট্রো রেলের শেষ প্রান্ত এবং মেট্রো রেলের শেষ সীমানা। একটা মজার বিষয় হচ্ছে গ্যাস, মেট্রো রেলের চারপাশে মানুষজনের বাড়িঘর, তারা নিজের বাড়িতে বসে মেট্রো রেল কিভাবে মাটির তল দিয়ে যাচ্ছে আসছে সবকিছুই দেখতে পারবে।
এটাই হচ্ছে এই জায়গার শেষ প্রান্ত, এখানটায় দেখতে পাচ্ছেন এই পর্যন্ত গেছে মেট্রো রেল নিয়েছে জায়গা মানুষের এই পিতলগঞ্জ এলাকার লোকজন থেকে।
আর এখান দিয়ে গেলে গ্যাস আপনি বক্তাবাড়ি ব্রিজে পৌঁছাতে পারবেন। এবং আপনারা যে শীতলক্ষ্যা নদীটা দেখেছেন সেটা গ্যাস ছিল পিতলগঞ্জ জায়গা থেকে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গ্যাস বক্তাবাড়ি নদীর সাইড থেকে। এবং ওই সময় গ্যাস আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছিলেন দূরে ঘোলা দেখতে পেয়েছেন, ওইটাই হচ্ছে গ্যাস এই ব্রিজটা, কাঞ্চন ব্রিজ এটা গ্যাস। এই গেটটা সবসময় খোলা থাকে, এটা দিয়ে মেট্রো রেল নির্মাণ কাজে যেতে হয়। আমি যেখান দিয়ে এসেছিলাম ওইটা আগে খোলা ছিল, এখন ওইটা বন্ধ করে দিয়ে এটা চালু রেখেছে। এবং এই গেটটি শেষ প্রান্তে অবস্থিত এবং এই গেটে আসতে হলে বক্তাবাড়ি বাজার দিয়ে আসতে হবে।
তো গাইস আজকে ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সো।